বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। HSC 2025 ভর্তি চতুর্থ পর্যায়ে পর্যালোচনা, আবেদন কবে শুরু? একাদশ শ্রেণীর ভর্তি 2025-এর চতুর্থ পর্যায়ের আবেদন শুরুর নির্দিষ্ট তারিখ জানতে শিক্ষা বোর্ডের ওয়েবসাইট বা সংশ্লিষ্ট ভর্তি বিজ্ঞপ্তিতে পাওয়া যাবে। কোন কলেজে কয়টি আসন ফাঁকা, কোন কলেজে কতটি আসন ফাঁকা আছে তা জানতে চতুর্থ পর্যায়ের ভর্তি বিজ্ঞপ্তি বা অনলাইনে প্রকাশিত তালিকা থেকে দেখে নিতে হবে। আবেদন করার নিয়ম ও আবেদন ফি দিতে হবে কি না, আবেদনের নিয়মাবলী এবং আবেদন ফি জমা দেওয়ার প্রক্রিয়া সম্পর্কে <clears throat> বিস্তারিত আন্তঃবোর্ডের ওয়েবসাইটে পাওয়া যাবে। সাধারণ নির্দিষ্ট প্রক্রিয়া অনলাইনে আবেদন করতে হবে। মাইগ্রেশনের সুযোগ থাকবে কি না, তার আগে একটি কথা বলি যে পছন্দের কলেজ পাওয়া যাবে কিনা। হ্যাঁ, পছন্দের কলেজ পাওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে দেখতে হবে যে ওই কলেজে কত সিট ফাঁকা রয়েছে সেটির উপর ডিপেন্ড করতেছে। মাইগ্রেশনের সুযোগ থাকবে কিনা, এক কথায় বলতে গেলে মাইগ্রেশনের কোনো সুযোগ থাকবে না। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ের যে আবেদন প্রক্রিয়া সেটি শুরু হচ্ছে। এটি শুরু হবে হচ্ছে, আমি সংক্ষেপে বলছি যে চতুর্থ সর্বশেষ পর্যায়ের আবেদন গ্রহণ 21/9/2025 রবিবার থেকে 22/9/2025 তারিখ পর্যন্ত। তারপরে আবেদনের ফল প্রকাশ করা হবে 24/9/2025 বুধবার রাত 8টায়। চতুর্থ পর্যায়ের শিক্ষার্থীর সিলেকশন অর্থাৎ নিশ্চয়ন করতে হবে 25/9 থেকে 26/9 পর্যন্ত। আর কলেজে ভর্তি হতে হবে 28/9/2025 থেকে 29/9/2025। এটা হচ্ছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি জরুরি বিজ্ঞপ্তিতে এটা জানানো হয়েছে। বিভিন্ন কলেজের অধ্যক্ষ, বিভিন্ন গার্ডিয়ানদের অনুরোধ ক্রমে চতুর্থ পর্যায়ের আবার একটি আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। তো যারা এখনও আবেদন করনি বন্ধুরা, তোমরা এখনই আবেদন করে নাও। যারা একেবারে কোনো কলেজে ভর্তি হতে পারোনি এই পর্যন্ত, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। তোমরা এই সুযোগটি আশা করি মিস করবে না আর। হ্যাঁ, চান্স পেলেই কিন্তু তোমরা নিশ্চয়ন করবে। নিশ্চয়ন অনেকে করো না, মেসেজ আসলেই ভাবো যে এই কলেজটাতে আমি চান্স পেয়ে গিয়েছি, তো পরবর্তীতে দেখা যায় আর ভর্তি হওয়ার সুযোগ থাকে না। এজন্য তোমাদেরকে বলছি যে যখন তুমি তোমার যে নির্দিষ্ট কলেজ আসবে সেটিকে নিশ্চয়ন করবে। নিশ্চয়ন করলে দেন তুমি ভর্তি হওয়ার সুযোগ পাবে, আদারওয়াইজ কিন্তু তুমি ভর্তি হতে পারবে না। তো প্রাথমিক আবেদন ফি তোমাকে 220 টাকা দিয়ে আবেদন করতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।